নমস্কার বন্ধু, আজ আমি চলে এসেছি রোজকার রান্নাঘরে। সবাইকে স্বাগত। আজ আমি রান্না করছি ছোটো মাছের চচ্চড়ি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। ছোটো মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, কেটে ধুয়ে নুন হলুদ একটু তেল মেখে নিচ্ছি। মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখানে আছে ডাঁটা, আলু, ঝিঙ্গে ভেজে নিয়েছি। রাঁধুনি আর মেথি ফোড়নে দিয়ে দিতে হবে। কড়াইটা গরম হলে তেল দিয়ে একটু গরম করে মেথি আর রাঁধুনি দিয়ে পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। লাল হালকা লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার আদা আর লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। টমেটো কেটে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে নেবো ভালো করে। ভালো করে নেড়ে নেওয়ার পরে এবার রাঁধুনি বেটে রেখেছিলাম, রাঁধুনি দিয়ে দিচ্ছি। রাঁধুনিটা দিয়ে কিছুক্ষণ ভালো করে নেড়ে নিতে হবে আবারও। ভালো করে ভাজা হয়ে গেলে এবার যে আমি সবজিটা ভেজে রেখেছিলাম, আলু, ডাঁটা আর ঝিঙ্গেটা, সেটা দিয়ে দিচ্ছি। এবার স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিতে লাগবে। নুন হলুদ দিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নেড়ে সামান্য জল দিয়ে দিতে লাগবে। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জলটা দিবেন। হালকা হালকা করে জল দিবেন আর ভালো করে নাড়বেন যাতে লেগে না যায়। আর দেখবেন সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। এরপরে দেখুন মাছগুলো দিয়ে দিলাম, আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচিয়ে রাখা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলে রেডি আমাদের ছোটো মাছের চচ্চড়ি। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ তবে আসছি, টাটা, বাই বাই। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।